আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন EIQ channel, exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কোরআনভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি, অন্তরে গেঁথে রাখি। জাজাকাল্লাহু খায়রান।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 আল্লাহু।
ভালো লাগলে লাইক বটমে ক্লিক করুন, সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করুন।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু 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 আল্লাহু।
সূরা আল আরাফ ৭ হতে ১৫০। রব্বুনা উযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়ালাম্মা রাজা মুসা ইলা কওমিহি গাদবানা আসিফান ক্বালা বি'সা মা খালাফতুমুনি মিন বাদি আজিলতুম আমরা রব্বিকুম ওয়া আলকাল আলওয়াহা ওয়া আখাযা বিরাসি আখিহি ইয়াজুররুহু ইলাইহি ক্বালা ইবনা উম্মা ইন্নাল কওমা ইস্তাদআফুনি ওয়া কাদু ইয়াকতুলুনানি ফালা তুশমিত বিয়াল আদা ওয়ালা তাজআলনি মাআল কওমিজ জালিমিনা। বাংলা অনুবাদ। আর যখন মুসা আলাইহিসসালাম তার জাতির কাছে রাগান্বিত ও দুঃখ ভারাক্রান্ত হয়ে ফিরলেন, তিনি বললেন, তোমরা কি আমার পরে খুব মন্দ প্রতিনিধিত্ব করেছ? তোমরা কি তোমাদের রবের নির্দেশে তাড়াহুড়ো করেছ? অতপর তিনি পাতাগুলো ফেলে দিলেন এবং তিনি তার ভাই হারুনের মাথার চুল ধরে নিজের দিকে টানতে লাগলেন। সূরা ৭ আয়াত ১৫০-এর ভূমিকা, ঘটনা প্রবাহ, হারুন আলাইহিসসালামের প্রতিক্রিয়া, আজকের সমাজে শিক্ষা, উপসংহার এবং ব্যক্তিগত দায়বদ্ধতা, তুলনা উপস্থাপন করলাম। কোরআনের ভিতর রব্বুল আলামিন কি বুঝিয়েছেন আর আমরা বাহিরে কি শুনিতেছি, বিবেককে প্রশ্ন করুন। বিস্তারিত তুলে ধরলাম, শুনুন ও বুঝে নিজের বিবেককে প্রশ্ন করে উত্তর খুঁজুন। EIQ চ্যানেলে সবসময় কোরআনের হুবহু সব দিক তুলে ধরব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমরা একটি অত্যন্ত আবেগঘন, বাস্তব অথচ শিক্ষণীয় ঘটনা নিয়ে আলোচনা করব। দুইজন নবী, মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লাম, এবং তাদের মাঝখানে একটি চরম ব্যথিত, রাগান্বিত, নেতৃত্বহীন জাতির অবস্থা। আজকের আয়াত সূরা আল আরাফ ১৫০, যেখানে দেখা যায় এক নবী আরেক নবীর মাথার চুল ধরে টানছেন। এটা কেন? এটা কিসের শিক্ষা? হজরত মুসা আলাইসাল্লাম তাওরাত নিতে ৪০ দিনের জন্য মাউন্ট তুরে যান। পিছনে জাতিকে হারুন আলাইসাল্লামের কাছে রেখে যান। ফিরে এসে দেখেন কিছু লোক গরুর মূর্তি পূজা শুরু করেছে। নবী মুসা হতবাক, ক্ষুব্ধ, দুঃখে অভিভূত। আয়াত অনুযায়ী তিনি তাওরাতের পাতাগুলো ফেলেন, তারপর ভাই হারুনকে জিজ্ঞেস না করেই তার মাথার চুল ধরে টানেন, এক প্রকার রাগে বা ব্যথায় অসহায় আবেগের বহিঃপ্রকাশ। এর মাধ্যমে বোঝা যায় কেবল বিশ্বাসী নয়, নেতৃত্ব ও আমানতের প্রতিও নবীদের সংবেদনশীলতা কত গভীর ছিল। হারুন আলাইসালামের প্রতিক্রিয়া। হারুন আলাইসালাম বললেন, ইয়া ইবনে উম্মা, হে আমার মায়ের পুত্র, এই জাতি আমাকে দুর্বল ভাবছিল, আমাকে প্রায় হত্যা করছিল। শব্দটি ইবনে উম্মা, মায়ের সন্তানের ডাক, এটা আবেগঘন আবেদন, যেন মুসার রাগ নরম হয়। হারুন বলছেন তিনি চেষ্টা করেছিলেন কিন্তু জনগণ শোনেনি। শিক্ষা: নবীরা ভুল করেন না, কিন্তু তারা আবেগপ্রবণ হতে পারেন। এখানে রাগ ছিল ধর্মের জন্য, ব্যক্তিগত নয়। হারুনের নরম ভাষা আমাদের শেখায় আন্তরিকতা গ্রেটার দ্যান রাগ। আজকের সমাজে শিক্ষা। আজ আমরা কাকে হারুন বানাই, কাকে গুরু বানাই? ইমান কি কেবল নামাজ রোজা? না, নেতৃত্ব, আমানত, সতর্কতা।
তুলনা: আজ যখন কেউ সত্য বলে, সে হয় পাগল। যখন কেউ অন্যায়ের প্রতিবাদ করে, তখন সমাজ তাকেই আক্রমণ করে। অথচ হারুন চেয়েছিলেন জাতিকে নিরাপদে রাখতে। মুসা ফিরে এসে তার বিরক্তি প্রকাশ করলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন জাতি ধ্বংসের দিকে যাচ্ছে। উপসংহার ও ব্যক্তিগত দায়বদ্ধতা। আজকের আয়াত আমাদের শেখায়, ধর্মে নেতৃত্ব থাকলে সাহস থাকতে হয়। রাগ লাগবেই, কিন্তু তা নিয়ন্ত্রিত হওয়া চাই। একে অপরের অবস্থান বোঝা জরুরি।